ঝালমুড়ি খেতে পছন্দ করে না এমন লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তাই আমার আজকের রেসিপি ঝালমুড়ির মশলা। ঝালমুড়ির মশলাটা যদি বাসায় বানানো যায় তাহলে আর বাইরের অস্বাস্থ্যকর খাবার খেতে হবে না। নিজের হাতে বানানো প্রতিটা খাবারই কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয়। ঝালমুড়ির মশলাটা বানানোর জন্য এখানে একটা বাটিতে 2 টেবিল চামচ নিচ্ছি হলুদ সরিষা আর 2 টেবিল চামচ নিচ্ছি কালো সরিষা। সরিষাটাকে ধুয়ে 10 মিনিট পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে একটা ব্লেন্ডারের কাপে নিয়ে নিচ্ছি। সরিষার সাথে আমি 3 টেবিল চামচের মতো পানিও দিয়ে দিয়েছি আর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার এই সরিষাটাকে ব্লেন্ড করে নিব। এবার মশলাটা বানানোর জন্য চুলায় কড়াই বসিয়ে 1 কাপ দিচ্ছি সরিষার তেল, 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। এগুলো এখন একটু সময় নিয়ে ভালো করে ভুনে নিচ্ছি, যেহেতু এটা অনেক দিন পর্যন্ত আমরা সংরক্ষণ করব। মশলা থেকে যখন একটা সুন্দর স্মেল বের হবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি রান্নার লবণ আর 1 চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এগুলো দেওয়ার পর মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। ঝালমুড়ির মশলাটাকে আরও একটু স্পেশাল করার জন্য এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি আচারের মশলা। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই মশলাটাকে এখন মাঝারি আঁচে কিছুক্ষণ জাল করে নিব। এই গরম মশলাটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে বাজারে কেনা চটপটি মশলা দিয়েও এই মশলাটা বানিয়ে নিতে পারবেন। তবে আমি এখানে যেহেতু ঘরে বানানো মশলাগুলো ব্যবহার করেছি তাই ঝালমুড়ি মশলাটা খেতে একটু স্পেশাল হয়েছে। তাই চেষ্টা করবেন কষ্ট হলেও এই মশলাগুলোকে ঘরে বানিয়ে নিতে। গরম মশলাটা বানাতে আমি কি কি মশলা দিয়েছি সেটা একটু দেখে বানিয়ে নিতে পারেন। তারপর এখানে সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। সরিষাটাকে শেষেই দিতে হবে। এবার শুধু এই মশলাটাকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। ঝালমুড়ি মশলাটাকে আরও একটু স্পেশাল করার জন্য এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি টেস্টি মশলা। এটা দিলে ঝালমুড়ি মশলার টেস্টটা ভালো আসবে। এখন এই মশলাটা কিন্তু অনেকটাই কালো হয়ে গিয়েছে আর গ্রেভিটা এরকম হয়ে গিয়েছে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে উপরে ভেসে উঠেছে। তার মানে আমাদের ঝালমুড়ি মশলাটা একদম রেডি। চুলা থেকে নামিয়ে ঝালমুড়ির মশলাটাকে ঠান্ডা করে একটা কাচের জারে ভরে নিলে কিন্তু কয়েক মাস রেখে খাওয়া যাবে। আমি মশলাটাকে একটা কাচের জারে ভরে নিচ্ছি। মশলার ঘনত্বটা একটু খেয়াল করলেই বোঝা যাবে এর গ্রেভিটা একদম ঠিক আছে। মশলাটাকে এখন 2 থেকে 3 মাসের মতো সংরক্ষণ করা যাবে। যখনই ঝালমুড়ি খেতে ইচ্ছে করবে তখনই বানিয়ে নেওয়া যাবে। তবে যেহেতু আজকে ঝালমুড়ির মশলাটা বানিয়েছি তাই একটু সাথে মুড়িও মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি মুড়ির সাথে এখানে 2 চামচের মতো ঝালমুড়ির মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পছন্দ অনুযায়ী পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর লেবুর খোসা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু চানাচুর। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিলেই কিন্তু ঝালমুড়ি রেডি হয়ে যাবে। ঝটপট আজকে বানিয়ে নিলাম ঝালমুড়ি মশলা, যেটা আপনারা একদিন বানিয়ে কয়েক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিও সবার কাছে ভালো লেগেছে।
যারা নতুন নতুন রেসিপি দেখতে পছন্দ করেন তারা আমাদের পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।